আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্সের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছো। তো তোমরা যারা 2024 সালে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছিলে, তোমাদের SMS আসা কিন্তু শুরু হয়ে গেছে। গত 17 তারিখের রাত থেকে কিন্তু SMS আসা শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের কিছু টিপস দেবো, যে টিপসগুলো ফলো করলে কিন্তু তোমরা সেনাবাহিনীর মাঠে যোগ্য প্রার্থী হতে পারো, তোমাদের চাকরিটাও হয়ে যেতে পারে। তো এখানে কিন্তু বাংলাদেশের অনেক অনেক ছেলে মেয়ে কিন্তু এবার আবেদন করেছে। প্রতি বছর কিন্তু সেনাবাহিনীতে মিনিমাম 15,000 লোক নিয়োগ করা হয়। তো আবেদন করে কিন্তু লাখ লাখ ছেলে মেয়ে, এদের মধ্যে কিন্তু তোমাদেরকে যোগ্য প্রার্থী হয়ে উঠতে হবে। কিন্তু কীভাবে হবে সেটা কিন্তু আজকে এই ভিডিওতে বলে দেবো। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে, প্লাস চ্যানেলে যদি নতুন দর্শক হয় থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
So guys, 2024 সালে যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছে তোমাদের SMS আসাও কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং 21 তারিখ থেকে কিন্তু 2024 সালের মাঠ কার্যক্রম প্রথম শুরু হবে। তো তোমাদের আমি কিছু টিপস দেবো, এই টিপসগুলো ফলো করলে কিন্তু তোমাদের চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চলো একে একে জেনে নিই। তো প্রথমে যারা অনলাইন এবং মোবাইল ব্যবহার করো, তোমাদেরকে কিন্তু মোবাইল ব্যবহারে সংযত হতে হবে, কারণ অনেকেই দেখা যায় যে সারা দিন রাত 24 ঘন্টা কিন্তু ফোন দেখে। এই অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। তো তারপর রয়েছে মাঠে যাওয়ার আগ পর্যন্ত যদি কারো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থাকে, টোটালি কিন্তু এসব বিষয় বাদ দিতে হবে। তোমাদের মনে রাখবে যে তুমি একজন সাদা মানুষ এবং সাদা মানুষ হিসেবে কিন্তু তোমার মাঠে যাবে। কেউ যেন বুঝতে না পারে যে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আছে, এগুলো কিন্তু টোটালি তোমাকে বাদ দিয়ে দিতে হবে। তো সেনাবাহিনীর মাঠে যোগ্য হওয়ার জন্য যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্যুট। আপনার কিন্তু দৌড় অনুশীলন করতে হবে। প্রতিদিন সকালে কমপক্ষে কিন্তু 3 কিলোমিটার দৌড় অনুশীলন করতে হবে। কমপক্ষে প্রতিদিন 30টা করে পুশ আপ দেওয়ার চেষ্টা করবে, 20টা সিট আপ দেওয়ার চেষ্টা করবে এবং 10টা করে বিম আপ দেওয়ার চেষ্টা করবে। অনেকেই দেখা যায় যে তারা এগুলো করতে পারে না। তো যারা করতে পারে না তারা এখন থেকে এগুলো অনুশীলন করো, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। অনেকেই দেখা যায় যে কিছু না কিছু শারীরিক সমস্যা আছে, যাদেরকে শারীরিক সমস্যা আছে তারা সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেটা সমাধান করার চেষ্টা করো। যদি কোনো বদ অভ্যাস থাকে, যেমন অতিরিক্ত রাত জাগা, হস্তমৈথুন করা বা ডিসি পর্নো ভিডিও দেখা, মিথ্যা কথা বলা, অনিয়ন্ত্রিত আবেগ, এগুলো যদি থেকে থাকে তাহলে অবশ্যই এগুলো বাদ দিতে হবে। তো মাঠে যাওয়ার আগ পর্যন্ত যারা বাইক চালাও অবশ্যই কিন্তু এগুলো থেকে বিরত থাকো। এছাড়া ডিফেন্সে চাকরি করার ইচ্ছে থাকলে নেতাগিরি, পাকনামি, হিরোগিরি, পুংটামি বাদ দিতে হবে। যারা রাজনীতি করে অবশ্যই কিন্তু এই বিষয়টি খেয়াল রাখবে, কারণ এখানে সিংহ হরিণের এক ঘাটে জল খায় কিন্তু। সর্বশেষে তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদের যাদের স্বপ্ন রয়েছে যে ডিফেন্সে চাকরি করার, তাহলে অনেক কিছু ত্যাগ করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে। তাই মাঠে শত শত প্রতিযোগিতার ভিতরে নিজেকে টিকিয়ে রাখতে পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। সেইভাবে সবাই প্রিপারেশন নিতে থাকো, কারণ মাঠে যেয়ে কিন্তু তোমরা এগুলো করতে পারবে না আগে থেকে বাড়িতে যদি প্রিপারেশন না নাও। সো অবশ্যই এই বিষয়গুলো তোমরা মনে রাখবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।